নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে অবশ্যই একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, তোমরা অনেক দিন থেকেই জানতে লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া তিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে সই করে দিয়েছেন। তো লালরিনজোয়ালা লালবিয়াকনিয়াকে যারা চেনো না তাদেরকে জানিয়ে দিই, তো লালবিয়াকনিয়া হচ্ছেন একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। আগের সিজনে তিনি আই লিগের ক্লাব আইজল এফসিতে খেলছিলেন এবং দুটো সিজন ধরে দুর্দান্ত পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছেন আই লিগের মঞ্চে, একদম গোল মেশিন বলা যায় এই লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া। তো তাকে কিন্তু অবশেষে সই করিয়ে নিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এটা তো অনেকদিন আগেই তোমাদের সাথে আমি কনফার্ম করে দিয়েছিলাম, জানিয়ে দিয়েছিলাম। তো অবশেষে গতকালকে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা চলে এলো। দুই বছরের চুক্তিতে এই লালবিয়াকনিয়া তিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে সই করে দিলেন। তো আমাদের জাতীয় দলের যে অবস্থা, সেখানে কিন্তু স্ট্রাইকারের অভাব রয়েছে, সেই কারণে এত বয়স হয়ে যাওয়ার পরেও সুনীল ছেত্রীকে আবার কিন্তু অবসর ভেঙে ফিরে আসতে হয়েছে। তো সেখানে আশা করব যোগ্য দলেই গেছেন বলা যায়, মানে যে দলে তিনি তৈরি হতে পারবেন সেখানেই গেছেন এই লালবিয়াকনিয়া নর্থ ইস্টে। তো আশা করব বেনালির আন্ডারে দুর্দান্ত পারফরমেন্স দেবেন এই লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া এবং তিনি কিন্তু জাতীয় দলের সম্পদ হয়ে উঠবেন, এটা কিন্তু আশা করব। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে তিরিকে নিয়ে। তো তিরিকে তোমরা সকলেই চেনো, তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক, যার মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। বর্তমানে তিনি মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত রয়েছেন। এবার তোমাদেরকে আগেই জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসির সাথেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছিলো এই সিজনেই এবং অনেকগুলি আইএসএল ক্লাব তারা কিন্তু এই তিরিকে দলে নিতে চাইছিল। কিন্তু অবশেষে তোমাদেরকে পরেও আমি জানিয়ে দিয়েছিলাম যে তিরির কিন্তু মুম্বাই সিটিতে কন্টিনিউ করার সম্ভাবনাটাই প্রবল। তো অবশেষে তিরি তিনি কিন্তু মুম্বাই সিটি এফসির সাথে আরও একটা সিজনের চুক্তি বাড়িয়ে নিলেন। তো আরও একটা সিজন এই তিরি তিনি কিন্তু থাকবেন মুম্বাই সিটি এফসিতে। এটা কিন্তু মুম্বাই সিটি এফসির জন্য একটা ভালো ডিল এবং বড় খবর সেটা বলা যায়। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে। তো তোমরা অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করা একদমই ফ্রি। তো যারা যারা নতুন এসেছো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা অময় রানাওয়াডেকে নিয়ে। তো অময় রানাওয়াডে হচ্ছেন একজন সাতাশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, যার মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। আগের সিজন অবধি তিনি যুক্ত ছিলেন মুম্বাই সিটি এফসিতে। এবার তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি থেকে তিনি কিন্তু কেরালা ব্লাস্টার এফসিতে সই করছেন এবং যেটা জানুয়ারি মাসে একটা প্রি কন্ট্রাক্টে সাইন কিন্তু হয়ে গিয়েছিল, যেটা অনেক দিন থেকেই, মানে এটা একটা পুরনো খবর, আজকে নতুন খবর না সেটা বলাই যায়। এবার কয়েকদিন আগেই মুম্বাই সিটি এফসি এই অময় রানাওয়াডেকে অফিসিয়ালি thank you জানিয়ে দেয়। তো অবশেষে গতকালকে কিন্তু কেরালা ব্লাস্টার এফসি তারা অময় রানাওয়াডের নাম ঘোষণা করে দিয়েছে। তো পাঁচ বছরের চুক্তি, মানে দু হাজার তিরিশ সাল অবধি অময় রানাওয়াডে তিনি কিন্তু কেরালা ব্লাস্টারে থাকবেন। তো এই রকম বড় চুক্তিতে কিন্তু সই পর্বটা হয়েছে। তো এটা একটা বড় ডিল, সেটা কার্যত বলাই যায়। তো এই পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের কি তাহলে নতুন জার্সি আসছে? তো এটা নিয়ে গতকালকে এমবিএফটি একটা বড় আপডেট দিয়েছে। তো তারা যেটা জানিয়েছে যে মোহনবাগানের এই সিজনে আইএসএল এর মানে যে আইএসএল মরশুমটা আসছে সেখানে কিন্তু নতুন জার্সি আসার একটা পসিবিলিটি কিন্তু রয়েছে। মানে এখানে একটা হাই চান্স থাকছে যে মোহনবাগান তারা কিন্তু এবারে তাদের জার্সি বদল করতে পারে এবং তারা কিন্তু দুর্দান্ত নতুন একটা জার্সি আনতেই পারে, এই রকম কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকমের কনফার্মেশান এসে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে তোমরা ইতিমধ্যে সকলেই জানো যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু ডেসপারেটলি চাইছে যে কোনো একটা ভারতীয় ডিফেন্ডার, যে কোনো একটা নয় মোটামুটি ভালো লেভেলের আর কি ভারতীয় ডিফেন্ডার দলে নিতে। সেই অনুযায়ী তারা কিন্তু মেহতাব সিংয়ের সাথে কথাবার্তা চালাচ্ছিল এবং মেহতাব সিংয়ের ডিলটা হওয়া কার্যত বর্তমানে দাঁড়িয়ে একটু কঠিন বলেই মনে করা হচ্ছে। যেখানে কিন্তু অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট কনফিডেন্ট রয়েছে যে তারা তাদের টার্গেটকে তুলে নিতে পারবে, তবে আরও কিছু জায়গা থেকে দাবি করা হচ্ছে যে এই ডিলটা কিন্তু বেশ কঠিন হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু আরও অপশান রাখছে অন্য প্লেয়ার যাদেরকে তারা দলে নিতে পারে। যেক্ষেত্রে তারা আরেকজন প্লেয়ারকে টার্গেট করে রেখেছে পরমবীর সিং, যার আপডেট কিন্তু আমি তোমাদেরকে আগেই দিয়েছি। সতেরো বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা, বর্তমানে তিনি পাঞ্জাব এফসির সাথে যুক্ত রয়েছেন। তো পাঞ্জাবের আন্ডার এইটিন দলের সদস্য ছিলেন এই পরমবীর, সেখান থেকে তাকে সিনিয়র দলে প্রমোট করা হয় এবং তারপরে কিন্তু তিনি দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিলেন পাঞ্জাবের জার্সি গায়ে চাপিয়ে, সেটা কিন্তু আমরা আইএসএল এর মঞ্চে পরমবীরকে দেখেইছিলাম। এবং জানুয়ারি মাস থেকেই এই পরমবীর সিংকে মোহনবাগান নিতে পারে এইরকম একটা খবর কিন্তু ঘোরাফেরা করছিল, মানে ইন্টারেস্টের খবর একটা ঘোরাফেরা করছিল। তো বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে পরমবীর সিংয়ের ওপর জেনুইন একটা ইন্টারেস্ট কিন্তু মোহনবাগানের রয়েছে। তো এছাড়া আরও একজন প্লেয়ার রয়েছে, যেটা হচ্ছে নতুন, এই প্লেয়ারটির নাম আজকে তোমাদেরকে জানাবো। এর আগে এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট ছিল মোহনবাগানের, তবে বর্তমানেও কিন্তু ইন্টারেস্ট রয়েছে, যে প্লেয়ারটির নাম হচ্ছে চিংলেন সানা সিং। তো এই সানা সিংকে তোমরা সকলেই চেনো, আঠাশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, মার্কেট ভ্যালু দুই দশমিক দুই কোটি টাকা এবং বর্তমানে তিনি যুক্ত রয়েছেন বেঙ্গালুরু এফসির সাথে। এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু দু হাজার উনত্রিশ সাল অবধি চুক্তি রয়েছে, মানে বিশাল বড় একটা চুক্তি কিন্তু রয়েছে বেঙ্গালুরু এফসির সাথে। তো এখনও চার বছরের চুক্তি বলাই যায় এই সানা সিংয়ের কিন্তু বেঙ্গালুরু এফসির সাথে রয়েছে। তো বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই সানা সিংয়ের ওপরেও ইন্টারেস্ট শো করছে। যদিও দেখো ডিল হবে কি হবে না সেটা তো পরের কথা, ইন্টারেস্ট শো করছে, খবর রয়েছে, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এর পরবর্তীকালে দেখা যাক কোনো রকমের আপডেট পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।